Hello guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব অনেক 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 বেশি ভালো আছো। মা দেখো দিচ্ছে টাকা, যাচ্ছি হচ্ছে রিপোর্ট নিয়ে আসতে। রিপোর্ট মানে ব্লাড টেস্ট যে করিয়ে মানে বাড়ি থেকে নিয়ে গেছিলো, তো ওখান থেকে ফোন করেছিল, রিপোর্টটা চলে এসছে, রিপোর্ট আনতে যাচ্ছি। আর তার সাথে সাথে কারেন্টের বিল দিতে যাব। তো আমি আর মাম্পি বেরাচ্ছি। হ্যাঁ, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আর আমরাও বাড়িতে সবাই ভালোই আছি। তো চলো যাওয়া যাক, একটু বাইরে বেরাচ্ছি। এখন কিন্তু দুপুর হয়ে গেছে, বারোটা বাজছে। ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, শরীরটা ভালো নেই গো, পেটটা ব্যথা, মানে কিসের জন্য ব্যথা হচ্ছে বুঝতে পারছি না। রিপোর্ট সব না আসলে ঠিকঠাক করে ডাক্তারকে না দেখানো পর্যন্ত বোঝা যাচ্ছে না যে কি হয়েছে অ্যাকচুয়ালি। তো চলো যাওয়া যাক। তো এখন যাব হচ্ছে আমি আর মাম্পি। মাম্পি এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে, এসে তারপরে করবে। মা ডাল সিদ্ধ হয়ে গেলে গ্যাসটা লিভিয়ে রাখবে। মায়ের আজকের একাদশী, ও মাম্পি লিভিয়ে যাচ্ছে।
আমি এগিয়ে যাচ্ছি।
মায়ের তো আজকের একাদশী, মা আজকে সেরকম কিছু একটা করবে না, তো ওর জন্য মাম্পিই করছে। আর আজকে ডাল হচ্ছে, আর কালকের মাছগুলো রয়েছে, যে পার্শে মাছ ট্যাংরা মাছ ছিল না, সব রয়ে গেছে। তো আজকের আর ওর জন্য আর কোনো মাছ ফাছ হলো না। আমি মাম্পিকে বললাম ডাল কর, আর আমি শুধু মাছ দিয়ে ভাত খেয়ে নেবো, তো ওটাই করছে। এই মাম্পি এখানে করছে ডাল, ডাল সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে হয়ে গেল। বাবা, এত কুইক সার্ভিস, পাঁচ মিনিটে হয়ে যায়। পাঁচ মিনিট
ডাল ভালো, ডালটা ভালো হলে সিদ্ধ হতে বেশি সময় লাগে না। ডালটা খারাপ হলে তখন সিদ্ধ হতে অনেকটা সময় লাগে।
বুঝলাম।
চপস, দাঁড়া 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 দাঁড়া,
চলে এসছে আমার রিপোর্ট। আছি এখন জয়দার দোকানে। বললো তো সেরকম অত কিছু হয়নি,
দেখি তো অত বড় না কেন আমার কোথায়?
জয়দাকেই দেখা যাচ্ছে।
নিওপেপটিন ডগ ছোট একটা, লার্জ। সরবিলেন সিরাপ দাও, জেনেস বাস টেন দাও, জিরো।
দেখা যাক, ডাক্তারকে রিপোর্ট ফিপোর্ট পাঠাই, তারপরে দেখা যাক কি হবে। দেখো জয়দা আমাদেরকে এগুলো খাওয়াচ্ছে। তোর হাতে কি ওটা ক্যাম্পা? আর ওই ওআরএস তো মাম্পিকে ডাক্তার দিয়েছে। গরমে আসলে কিন্তু জয়দার দোকানে সবাইকে একটা করে ক্যাম্পা খাওয়াচ্ছে দাদা।
ওআরএস আলাদা, ওআরএসএল আলাদা নাকি গো?
না না, ওইটা কিনলাম।
বিল দিতে গেছিলাম, তো ওখানে কারেন্টের অফিসটা বন্ধ আছে, তো চলে এসেছি ক্যাফেতে। ক্যাফে থেকে দেবো, এখানে এক্সট্রা টাকা দিতে হবে। আমার অ্যাকাউন্ট থেকেও করতে পারতাম, কিন্তু আমাদের অ্যাকাউন্ট একটু সমস্যা আছে, করতে পারবো না। তো ক্যাফেতে চলে এসেছি, ক্যাফেতে এখন বিল দেবো। গাড়ির চাবিটা কোথায়?
ববির এত লোভ, হুম, ওর নাকি পেট ব্যথা, শরীর খারাপ, ও কেক কিনে খাচ্ছে, পেস্ট্রি। জীব ও কন্ট্রোল মোটেই করতে পারে না।
আমার ফেভারিট কালার অরেঞ্জ।
যাই হোক খেয়ে নিক, যা হবে খেয়ে দিয়ে হবে, না খেয়ে কষ্ট করে লাভ নেই, তাই না?
সেটাই।
হুম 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 কি হচ্ছে?
পাগলু,
হাম্পু দিচ্ছে,
এটা আমার পাগলু। হুম, পালিয়ে যাবে এক্ষুনি।
হাম্পু দিচ্ছে নাকি মিষ্টু? ওলি বাবা, ওলি বাবা,
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে তোমার? হুম, খেতে দেবে না?
খাওয়া হয়ে গেছে ওদের? এই তো দেবো এবার, চলো।
আমাকে দেবে না? টুন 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 টুন। খেয়ে দে ডাক্তারকে রিপোর্টগুলো। দেখো এখানে হচ্ছে মাম্পির থালায় কি বলো তো তোমরা? বিরিয়ানি। আর এটা কি বলো তো? মটন। ঠিক আছে, কে খাবে? মাম্পি খাবে। এই বিরিয়ানিটা কালকের আমাদের লজে অনুষ্ঠানে মনে হয় বিরিয়ানি করেছিল, কাকু দিয়ে গেছে। ও এখন ভাত না খেয়ে দুপুরবেলায় খাবে হচ্ছে বিরিয়ানি। এটা দিয়েছিল সকালে, ও সকালে খায়নি, ঠিক আছে, এখন ও খাচ্ছে। আর আমাকে দিয়েছে এখানে হচ্ছে তোমার ভাত, ভাতের সাথে আছে হচ্ছে এই যে মাছ, ট্যাংরা মাছ, পার্শে মাছ। কালকের এরা আমাকে বাসি জিনিস খাওয়াচ্ছে এরা, ঠিক আছে।
আমি তো বাসি খাচ্ছি।
হ্যাঁ, আমার তো শরীরটা খারাপ না।
তোমার ভাতটা ডালটা তো গরম গরম দিয়েছি, মাছটা খেলে ওই কিছু একটা করে
হুম, মাম্পির মটন নে, আম কামড় মার, মার মার কামড় মার কামড় মার।
হুম খেতে পারি না এরম করে। না না না
দেখো তোমরা দেখতে পাচ্ছ না, দেখ দেখ দেখাচ্ছি, এই যে এই যে এই যে।
পার না, আমি পারি না এভাবে। পারি না ওইভাবে মুখ থেকে তুলে নিতে নেই খাবার,
পারবি পারবি, নে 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 নে, কামড় মার, নে নে নে।
খাবার ওইভাবে মুখ থেকে কেউ তুলে নেয় না রে।
কে তো আমি তু কোথায় তুলে নিচ্ছি?
হুম, পিছন দিয়ে
এই তো। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একটু গেছিলাম, কালকে যে পাট হয়েছে ওখান থেকে সেই কি বলে ওগুলোকে, কার্পেট, কার্পেট মানে নিয়ে এসেছিলো, তো সেগুলো দিতে গেছিলাম। তো আসলাম, আসার পরে দেখো পরিস্থিতিটা। আমাদের বাড়িতে যে মিষ্টি পপু আছে ওদেরকে মাঝে মধ্যে ঘোরাতে হয়, আর কিসে করে ঘোরাতে হয় সেটা দেখো তোমরা একটু। কোথায় যাবে মিষ্টি? কোথায় যাবে? আচ্ছা চলে আসো, আসো, ওঠো ওঠো, উঠে পড়ো, ওঠো। আমি যতক্ষণ না উঠবো উঠবে না, আমি উঠলেই উঠে পড়বে। এই দেখো, দেখেছো?
কোথায় যাচ্ছিস?
হ্যাঁ বসে আছে।
হ্যাঁ, কি রে, ওই কোথায় যাচ্ছিস?
কাকে? হ্যাঁ
মিষ্টি, এ মিষ্টি,
চলো বেরিয়ে যাবা মিষ্টি।
মিষ্টি কোথায়?
এই মিষ্টু কোথায় যাচ্ছ তুমি? বেরু ঘোড়ার নামে উড়ে বেড়ায় এরা, বুঝেছো? দেখো শুয়ে পড়েছে, ও পুরো শুয়ে পড়ে। আর পোপো শোয়ে না, পোপো দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়। ও বাড়িতে মা নেই, ঘরে সন্ধ্যা লেগে গেছে, আলোও জ্বলছে না, ঠিক আছে? মা গেছে পাটে, আর পোপো এখানে শুয়ে আছে, আর বিবু ওখানে শুয়ে আছে। সন্ধ্যা লেগে গেছে, মা না থাকলে টাইম মতন আলোটা জ্বলে না। ব্যালকনির দরজা ফরজা সব খোলা, দরজা টরজা সব দিয়ে দিলাম, ব্যালকনির দরজা দিয়ে দিলাম। ঘরে খুব মশা চলে আসে। আর দুপুর থেকে আমি এক ফোঁটাও ঘুমাতে পারিনি, কি জানি কেন ঘুম টুম পাচ্ছে না। আর মাম্পি কিন্তু পড়ে পড়ে সেই ঘুমাচ্ছে। উঠবি না তো? কিরে উঠবি না তো? হুম, যাবি না তো তুই? মা বাড়িতে নেই, তুই তো জানিসও না মা কখন গেছে। ওঠ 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 ওঠ। এক চোখ দেখাস না, সবাই দেখছে, ভিডিও করছি। দু চোখ দেখো। আবার শুয়ে পড়লো। ওঠ মাম্পি, আমার ভাল লাগছে না, একা একা ভাল লাগে বল। দেখো এই যে রিপোর্টগুলো না এখন সব ছবি তুলবে মাম্পি, তুলে তারপরে ডক্টরকে পাঠাবে। ঘুম এখনো ভাঙেনি ওর, এখনো হাই তুলে যাচ্ছে ও। সব চলে এসছে, ইউএসজি রিপোর্টও চলে এসছে আর ব্লাড টেস্টের রিপোর্টও চলে এসছে সব।
Cholesterol, calcium,
Mampi এখন গুগলে সব দেখছে, রিপোর্টগুলো নিয়ে নিয়ে যা যা এসছে গুগল সার্চ করে করে দেখছে।
গেন্দা গেন্দা।
নিজেরাই ডাক্তারি করছি আমরা এখন বসে বসে। ডাক্তারকে রিপোর্ট ফিপোর্ট না পাঠিয়ে নিজেরাই ডাক্তারি করছি, বুঝেছো? ও ডাক্তার কোথায় ছবি তুলে রিপোর্ট পাঠাবো, ও নিজেই গুগল বার করে সব দেখছে, চেক করছে কি আছে কি না আছে। এদের মতন দুঃখিয়ারি মনে হয় পৃথিবীতে আর কেউ নেই এখন। বাড়িতে মা নেই, এদেরকে দেখো অবস্থাটা কিভাবে একদম মনমরা হয়ে শুয়ে আছে এরা। আর একে দেখো, এই যে গেটের সামনে এখানে বসে থাকবো, মায়ের ওয়েট করবে যতক্ষণ না মা আসবে, এখানেই বসে থাকবে।
আর শয়তানিটাকে দেখো,
এই যে গেটের সামনে বসে। আর একটা শয়তানিকে দেখো,
সব থেকে দুষ্টু চরম।
ওই যে দেখতে পেয়েছো তোমরা? ওই যে দেখো, দেখেছো? ওই যে খাটের তলার দিয়ে বেরোচ্ছে, দেখেছো? ওর মতন দুষ্টু আর কেউ নেই, ওর মতন দুষ্টু আর একটাও নেই। তো এখন কোথায় যাচ্ছ মাম্পি?
ওয়ালপেপার সিলেক্ট করতে ঘরে।
মাম্পি না সবসময় আমাদের ঘরে কিন্তু বার্ডস থাকে সব সময়, ও কিন্তু বার্ডস দিয়ে কান, হ্যাঁ ওর দেশলাই কাঠি দিয়ে কান চুলকানোর একটা অভ্যাস, তাও আবার ওই বারুদ যেদিকে থাকে বারুদের দিকটা দিয়ে খোঁচায়।
বার্ডস আমার কানে ঢোকে না। হ্যাঁ,
কোন দিন কানের কান গরম হয়ে একদম বারুদ জ্বলে উঠবে, কান ফান পুরো সব জ্বালিয়ে দেবে। আমি ওকে বলি।
খ্যাক করে তোমার সামনে চলে যাবো তখনই।
হ্যাঁ, তো আমরা যাচ্ছি এখন একটু ওয়ালপেপার দেখ দেখবো, আমাদের এখানে আছে মধ্যমগ্রামে ওয়ালপেপার একটা দোকান দেখছিলাম, তো সেখানে যাব একটু। আমাদের ঘরটা একটু চেঞ্জেস হচ্ছে, তো তার জন্য একটু ওয়ালপেপার কালার করব না, কারণ এখন এই পরিস্থিতিতে কালার হবে না, তো ওর জন্য ভাবছি যে ওয়ালপেপারটাই দেখি আমরা কেমন কি হচ্ছে আগে দেখে নিই। তো তার জন্য একটু যাচ্ছি দেখতে, নেবো না এখন, জাস্ট দেখতে যাচ্ছি, তাই তো? হুম, ও শুধু হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওদেরকে রেখে যাচ্ছি বাড়িতে, মা নেই, ওদের একটু মনটা খারাপ, মন মরা হয়ে আছে, খারাপ লাগে জানো,
কিচ্ছু করার নেই, ওরা গিয়ে ওয়ালপেপার কিনতে পারবে না।
ওদের জন্য খারাপ লাগে।
বাবলু তুই এই পড়লো, তুই এই পড়লো, তুই এই পড়লো, তুই এই পড়লো, তুই এই। দেখ আবার গলা দিয়ে জড়িয়ে ধরে, দেখছিস?
জানি।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, উলি বাবা, উলি উলি বাবা, মান্টু, ও বাবা,
ওই দেখো আর পোকো।
টাটা।
আর এই যে দেখো সব এক গাদা জামা কাপড় বেরিয়েছে, কালকে সব জেঠিকে কাচতে দেওয়া হবে।
তুমি কেমন করে রেখেছো, আমি কেমন করে রেখেছি দেখো।
ঠিক আছে, আমি আমারগুলো যেমন পেরেছি রেখে দিয়েছি। ওয়ালপেপার দেখতে যেতে যেতে রাস্তা দিয়ে চলে আসলাম জয়দেব বাড়িতে। তো কালকে প্রিয়াঙ্কা চলে যাচ্ছে, প্রিয়াঙ্কা জয়দেব বাড়িতে আছে, তো ওর জন্য ওর সাথে একটু দেখা করতে এসেছি। তো ওরা এখন ঘরে এই জয়, জয়ের তো এই লাইট বক্সের ব্যবসা, ওই বক্স লাইট এগুলোর ওর ব্যবসা, ইভেন্টের কাজ করে। তো দেখো জয়ের ঘরে একদম পুরো লাইট ফাইট লাগিয়ে রেখে দিয়েছে। এই যে প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা কালকে চলে যাচ্ছে,
আবার আসছি, চলেও আসবো আবার, এমনি যাচ্ছি একটু জিনিসপত্র আনতে।
আবার ওর এখানে মানে ট্রান্সফার নিয়ে নিচ্ছে কলকাতায়।
তো লাইটটা সত্যি সুন্দর লাগে।
তো দেখো তোমরা একটু, তোমাদেরকে লাইটটা দেখাই আগে। এই দেখো জয় এখানে লাইটটা লাগিয়ে রেখেছে, আর এখানে প্রীতম শুয়ে আছে, শুয়ে শুয়ে গেম খেলছে। এই যে অঞ্জলি, জয় নেই বাড়িতে, ঠিক আছে। আর মাম্পি বাইরে আমার জেঠির সাথে গল্প করছে। আর এখানে জয় ফয় নেই তো, ওর জন্য এই প্রিয়াঙ্কা অঞ্জলি এরা সব বক্স ফক্স বাজিয়ে, এই দেখো বক্স বক্স ফক্স বাজিয়ে নাচ গান করছে। আর টিউব ফিউব জ্বালায়নি।
জয়ের জয়ের বলে দে ইলেকট্রিকের বিজনেস, কেউ যদি ভাড়া নিতে চাই তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করো।
হ্যাঁ জয়ের, হ্যাঁ জয়ের ইলেকট্রিক বিজনেস, ও ইভেন্টের সব কাজ করে। তো আমাদের নিউ ব্যারাকপুর মধ্যমগ্রামের মধ্যে কেউ ওর থেকে কাজ করাতে চাইলে করাতে পারো। অনেক কম পয়সা, অনেক কম পয়সা জয় কাজ করে। এই যে এসছি আমরা ওয়ালপেপার দেখি পছন্দ করি। মাম্পির এটা একটু ভাল লাগছিল, কিন্তু এটা তো বেশি ফুল, আমাদের নিচের ঘরের মতন বেশি ফুল হয়ে যাবে।
তারা আমি এমনি দেখেছি তো, এখন আমরা দেখি কেমন লাগছে এটা।
হ্যাঁ এমনি মাম্পি এমনি দেখেছে তাই তো,
এগুলোর মধ্যে ভালো লাগছে।
ভাল লাগছে নাকি ওগুলো করবি?
কোনগুলো করবো? ওগুলো আর এগুলোর মধ্যে কি পার্থক্য?
ওটা অন্য কিছু।
কোনটা? ওইটা
কনফিউজ কনফিউজ, এত দেখে নিয়েছি কনফিউজ হয়ে যাচ্ছে।
ঘরটাকে আবার একটু ব্রাইট করে দিচ্ছে। এবার ডার্ক কালার নিয়ে নিলে কি হবে, আমার ডার্ক কালার আমি যেতে পারবো না। এটা আমার ভালো লাগছিল।
আমাদের ওয়ালপেপার সিলেকশন হয়ে গেছে, তারপর কালকে আসবে না, ওরা আসবে না, আমরা কনফার্ম করে জানাবো।
না না, আমাদেরকে কালকে আসতে হবে, এসে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? আমরা অ্যাডভান্স করব, দেন ওরা গিয়ে তারপরে ওটা নিয়ে আসবে মালটা মার্কেট থেকে রবিবার দিন, তাহলে ওরা ওটা লাগিয়ে দেবে।
লাগিয়ে
হ্যাঁ
তারপর আর কি করলাম আমরা, আর ফোনের দোকানে গেলাম ক্যামেরাটা সেটিং করতে।
হ্যাঁ, এই ক্যামেরাটার সেটিংটা ঠিকঠাক নেই, ওর জন্য ফোনের দোকানে গিয়ে একটু ক্যামেরাটা সেটিং ফেটিং করলাম। সত্যি কথা বলতে আমি অত কিছু জানি না, ঠিক আছে, ক্যামেরা সম্পর্কে, তো একটু গিয়ে একটু দেখলাম। আর তোমার হচ্ছে একটা ফোনও দেখলাম মাম্পির জন্য, দেখা যাক।
দেখিনি, অনলাইনে দেখেছি, ফিচার্স শুনে এসেছি।
হ্যাঁ অনলাইনে দেখেছি, হ্যাঁ ফিচার্সটা শুনেছি, দেখা যাক কি করি কি হয়। এই দেখো আবার চলে গেছে খাইতেও, ঠিক আছে? ও খাবে এখন মোগলাই।
টাকা খুচরো আছে তোমার কাছে?
কত টাকা? এখন মোগলাই খাবে। আমরা এই ইটমিল থেকেই বেশি খাবার দাবার খাই।
একটা চিকেন মোগলাই বানাও না গো।
মাম্পি খাবে মোগলাই আর আমি খাবো হচ্ছে বিরিয়ানি। পেটের ব্যথা ব্যথা সব চলে যায় বিরিয়ানির কাছে, না? তো এখন যাব হচ্ছে আমরা মাম্পিদের বাড়িতে।
আমাদের সোচা, আমরা রোগা হব না।
এখানে অর্ডারটা দিয়ে দিলাম, তো এখন যাবো একটু মাম্পিদের বাড়িতে, ওদের বাড়িতে দশটা মিনিট বসবো, বসে তারপরে আবার চলে আসবো।
কি লোক আছে চা
কি খাবা? ওই ডালিয়া না? এই যে মা এখন খাবে হচ্ছে ডালিয়া, ডালিয়া বানিয়েছে, মার তো একাদশী। আমি খাবো হচ্ছে বিরিয়ানি আর মাম্পি নিয়ে এসছে মোগলাই, ঠিক আছে? আর একটা জিনিস যেটা হচ্ছে, ডাক্তারকে তো রিপোর্টগুলো পাঠিয়েছিলাম, তো ডাক্তার এখন আমাদেরকে জানালো যে সেরকম মেজার কিছু হয়নি, মেজার কিছু নেই, নর্মাল হালকা পাতলা একটু প্রবলেম আছে, তো সেগুলোর মেডিসিন নিলে কমে যাবে, তো মেডিসিন খেতে হবে। তো কালকের আমাদেরকে আবার কন্ট্যাক্ট করতে বলেছে, তো কালকে কন্ট্যাক্ট করব। তো এখন আমার মনে হয় হ্যাঁ, এখন মনে আমার মনে হয় ওর জন্যে পেটটা ব্যথা ব্যথা করছে, হালকা কিছু ইয়ার প্রবলেম আছে বললো, সেরকম কিছু নেই, মেজর কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই, মেডিসিনে সব ঠিক হয়ে যাবে। তো এখন আমি খাবো বিরিয়ানি। তো চলো দেখতে থাকো ব্লগটা।
সেই সেই আনন্দে বিরিয়ানি, সেই আনন্দে বিরিয়ানি,
হ্যাঁ, বলছিস সেই আনন্দে বিরিয়ানি।
সেই আনন্দে বিরিয়ানি। সেরকম কিছু নেই, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, আর বিরিয়ানিটা কিন্তু আমরা আগেই নিয়েছিলাম, ডাক্তারের সাথে কথা বলার আগেই।
আমাদের সপ্তাহে একদিন বিরিয়ানি না খেলে হয় না, তাই জন্য আমরা সবাই এরকম।
হয় না। হ্যাঁ, মোটুরাম। মাম্পি আগে প্রচুর রোগা ছিল, ঠিক আছে, পুরো রোগা।
কিন্তু আগেও আমি এরকমই খেতাম, এর থেকে বেশি বরং ফাস্ট ফুড খেতাম, এখন তাও একটু কম হয়
হ্যাঁ, এখন তো খায় না, খুব কম খায়। তো ও এখন বেশি মোটা গোলুমুলু হয়ে গেছে।
থাইরয়েডের জন্য।
একদিনকার মাম্পি তোর আগের ফটোগুলো সব একটা ইয়ে করে তারপরে আমি দিয়ে দেবো ইউটিউবে, সবাই দেখবে তোকে। আগের আগের মাম্পি অনেক রোগা ছিল।
বেশি মোটাও হয়নি, দেখলে মোটা লাগে, কিন্তু আমার জামা কাপড় অত মানে আমার আগেরগুলো এখনো হয়।
হুম।
আগে আমার এক্সেস লাগতো, এক্সট্রা স্মল, এখন স্মল লাগে, এর থেকে বেশি বড় আমার হয় না,
আর আমি অনেক আগে রোগা ছিলাম, তারপর অনেক মোটা হয়ে গেছিলাম, তারপরে এখন আবার একটু রোগা হয়ে গেছে।
এখন মিডিয়াম।
এখন মিডিয়াম, আমার এখন মিডিয়াম সাইজ হয়। তো চলো দেখতে থাকো ব্লগটা। দেখো আমি ভালো খাই মন্দ খাই যাই খাই না কেন, আমার কাঁসার থালাতেই আমি খাই।
দেখো তুমি যেই পিস খেতে পছন্দ করো সেই পিস দিয়েছি, বুঝেছো? উইংস
আমি খেতে পারবো তো না, আমার মিষ্টি পোপোরা আমাকে খেতে দেয় না।
মিষ্টি পোপোদের একটু কম দিলেই হবে, দুপুরে খেয়েছে ওরা। নাও
এই যে দিয়ে দিয়েছে মাম্পি আমাকে খেতে। বিরিয়ানির যে মাংসটা দিয়েছে আমার একদম পছন্দ হয়নি, এখানে পুরোটাই সলিড, ঠিক আছে? সলিড আমি একদমই খাই না, পছন্দ করি না। পোপোদেরকে খাইয়ে দেবো। মুখে জল চলে আসছে, বিরিয়ানি সামনে নিয়ে কথা বলা যায় না। আচ্ছা তোমরা কারা কারা বিরিয়ানি পছন্দ করো, কারা কারা আমার মতন বিরিয়ানি লাভার আছো, যে সপ্তাহে একদিন হলেও বিরিয়ানি খাও, কমেন্ট করে কিন্তু জানাবে, ঠিক আছে? কমেন্ট করে অবশ্যই জানিও। তো বিরিয়ানির আলুও ভালো খাই আমি, সব ভালো খাই বিরিয়ানির, যেরকম ইলিশ মাছের কাটা থেকে শুরু করে সব কিছু ভালো খাই, আর বিরিয়ানিরও সব কিছুই ভালো খাই, যদি ভালো।
ইলিশ মাছের কাঁটা খাও।
হ্যাঁ, ইলিশ মাছের কাটাও খেয়ে নিই আমি। ডিমটা আমি খাবো না, ঠিক আছে? পেঁয়াজও খাবো। শসাটা দিয়েছে দেখো কত বড়। চলো আগে খেয়ে নি, বেশি বক বক না করে, ঠোঁটে মুখে সব জায়গায় জল চলে আসছে। বিরিয়ানি বিরিয়ানিটা না একটু ঠান্ডা হয়ে গেছে, বুঝেছো?
কেমন কেমন?
হুম ভালো, আর ঠান্ডা। ঠিক আছে খেয়ে নি,
পরে খাবো।
পরে খাবি।
হুম
মাম্পি একদম একবারে খেতে পারে না। এই যে মাম্পির হচ্ছে মোগলাই, ঠিক আছে, আর এই যে এখানে হচ্ছে মাম্পি, কেমন ঘোলা ঘোলা আসছে মাম্পিকে।
থাকবি।
ক্যামেরাটা সেটিংটা করে নিয়ে আসলাম, তারপরেও ঘোলা ঘোলা আসছে।
আরে এই সাইডের বলে এরকম আসছে, লাইটের, তুমি লাইটের অপোজিটে বসেছো বলে ভালো আসছে।
একা একাই খাবি?
হুম হুম খাবে একটু?
হ্যাঁ না না খা তুই,
না একটু টেস্ট করো, টেস্ট করো।
খাও খাও।
না না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমরা এবার শুয়ে পড়বো। ববি অলরেডি শুয়েও পড়েছে, জামা কাপড় না ছেড়ে এরকম পিচাস। যাই হোক, জামা কাপড় ছেড়ে শুয়ে পড়বো। তো দেখা হবে আবার পরের ব্লগে। তারপরে ভুলে গেছি। ও ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ারও করে দিও। তো tata, good night.